আপনার ভাই, ভাই, দাঁড়া। ভাই, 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 প্লিজ, প্লিজ, ভাই। তুমি তো আমাদের তুলে দাও।
পরিচয় করা দেন, পরিচয় করা দেন।
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম সাধারণ সম্পাদক। আমি আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে আসন্ন রাকসু নির্বাচনে কেন্দ্রীয় সংসদে নমিনেশন ফর্ম তুললাম। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় শুধু না, আমি গোটা দেশের মানুষের কাছে দোয়া প্রার্থী। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অফিসিয়ালি ফর্ম তোলা শুরু করেছে। আমাদের পক্ষ থেকে অনেক শিক্ষার্থী, আমাদের যারা নেতৃবৃন্দ আছে, তারা নমিনেশন ফর্ম তুলবে। আমাদের যখন প্যানেল গঠিত হবে, আমরা যখন ফর্ম জমাদান করব, জমাদান করার সময় আসলে আমরা বুঝতে পারবো যে আমাদের দল কাকে কোন পদে মনোনয়ন দিয়েছে। তো আমাদের যদি 23-এর অধিক নেতৃবৃন্দ আমাদের ফর্ম তুলে ফেলে, তাহলে দল সিদ্ধান্ত নেবে আসলে কারা নির্বাচন করবে আর কারা নির্বাচন করবে না।
আপনাদের ভিপি ক্যান্ডিডেট, তারপর জিএস, এজিএস এগুলো কবে ঘোষণা করা হবে?
আমাদের নমিনেশন ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ 4 সেপ্টেম্বর। আমরা 4 সেপ্টেম্বরের আগেই আমরা মোটামুটি একটা সিদ্ধান্তে আসতে পারবো যে আমাদের প্যানেলে আসলে কীভাবে কী হবে।
দিয়ে দেওয়া হবে আপনাদেরকে, আমরা প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সামনে জানিয়ে দেবো যে কারা চূড়ান্ত পদে প্রার্থীরা এবং লড়াই করবেন, সেটা আপনারা জানতে পারবেন। জি, 4 সেপ্টেম্বর।
ধন্যবাদ।